আজকে প্রথমেই দুইজনকে চমলক্ষ বানাবো।
Chomoloco.
Hello বন্ধুরা, এখন যে ভিডিওটা দেখছেন আমরা গত দুই বছর আগে ইউটিউবে আপলোড করেছিলাম। আজও সেই সেম ভিডিও আপলোড করতে হচ্ছে, কারণ ভিডিওতে অনেক রহস্য রোমাঞ্চকর মাছ ধরার দৃশ্য ছিল। আশা করি আমার নতুন ভাই ব্রাদারের অনেক ভালো লাগবে।
ডালের মালিক, প্রকৃত মালিক, প্রতি মাসে ডাল গিরেই দুই লক্ষ টাকার মতন মাছ বিক্রি করে, কিন্তু সে সামান্য একটা গামছা পরিয়ে, কোন কারণে গামছা পরছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। কয় কেজি মাছ আছে এখান উস্তাদ?
হ্যাঁ, তিন কেজি।
কয় কেজি আছে? বাহ,
তো নড়াচড়া।
দিদি উঠেছি তো বয় খান।
হ্যাঁ
হ্যাঁ উঠেও বড়ই আছে।
ওই যে
উনি ডালের মালিক, এখানে ডাল ফেলাইছিল কিছুদিন আগে, এই যে এই মাছটা ধরা পড়ছে। লজ্জা কেসির ভিডিও তো ভালো জিনিস, লজ্জা নাই। আচ্ছা ঠিক আছে, আবার ধরছে নাকি মাছ? ধরো।
রোজিনী গাইয়েছে।
ও মাই গড, কুড়িটাও চলে গেল।
ওদিকে
কি
বার ওখানে কি করে করে উঠিস নাকি? একটু উঁচু উঁচু ফেলা দেনা।
ওই সব বলতে
কি কর?
আছে?
এই আবার
কি হলো? ধরো, ওই বড় মাছ, গিলাস কাপ। ইস, মাছটা ধরিয়ে পারলে না রে।
ফেলা তো আমার বাড়ি এর সামনে।
ও বা ও বাসটা কি ওখান?
ও তো বটিতে আমরা আমরা কাছে ফেলাইছি। না ওখানে আসবেন না, মেলা ফাঁক মানে চক্রিয়া
বাস ওই ভেঙে দে, জাল খসা দে।
জঙ্গল জঙ্গল দাঁড়িয়ে যেতে
প্রচুর পুঁটি মাছ লাফালাফি করতেছে, ডালের মাছ ওগুলা। ও বাবা, এই ডালটা দুই মাস আগে ফেলানো হয়েছিল আর এখন উঠাচ্ছে। দেখবো কিরকম মাছ হয়। আমাদের বাড়ির সাথেই এই যে এখানে খাল, কিছু পুঁটি মাছ রেখে দিয়েছে এখানে। চলে আসছি, দেখি মাছ ধরলে আবার।
না ধরে বড়
ও এ আবারও ছোট না জিনিসটা, ভালো লাগলো আমার চাচার দেখে।
কাঁচা বেশ কে?
দাদা দাদা উঠে দাও দেখি মালটুকু ভালোই।
এ খেলা, এই খেলা দে।
আবার লাভ দিয়ে যাবে চাও।
আরে হে চায়নার দড়ি গাছ ভিতরে নামা দাও তো।
কো দে
এদিকে আগে এসে মাছ করে দেখা থেকে যান।
জঙ্গল দিয়ে বুঝছি
কিছু কিছু মানুষ ভিডিওতে থাকার খুবই শখ, আর কিছু কিছু মানুষ আছে আনাই যায় না। যেমন চাচা আমার মাছ করে এনে দেখাচ্ছে, যান রাখি দিয়ে আসেন।
ওই যে না উঠে লাগতো।
এই খেলা যেটা করে করে হলে টপ করলে হই ধর।
হ্যাঁ ভাই ধরো।
কি শখ তাদের আর কি ভিডিওতে পেঁচার।
এই মেয়ে টান দিস. হ্যাঁ বাড়ি গিয়ে টান দিস.
এই যে মাছ তো উঠতেইছে রে, খেয়াল দেওয়ার সাথে সাথেই বন্ধুরা এই যে একটা পুঁটি মাছ দেখা গেল।
তো বারো
ফালানো না
এই ফাল ফালা দাও কি দেখা যায়
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, সবই দেখা যাচ্ছে, মাছ হইলেই দেখা যাইবে।
বাদ
যাই না যাই।
আবার একটা ছোট মাছ ধরছে। চাচা তুমি কিন্তু মাছ ধরার পারদর্শী, তোমার খুব ভালো লাগছে আমার। তুমি এক রোল।
একটু পাঁচ ভবিষ্যৎ
হ্যাঁ আছে নাকি কিছু? খেয়াও জালের সাথে বন্ধুরা মাছ উঠলো না সেরকম একটা, শুধু একটা এটা কি মাছ,
এক সুন্দর আয় জাল। সাত সাত
ফাল বাউস ফাল পড়তেছে ফাল।
কালবাউস উঠছে। আর একটা বোয়াল মাছ ধরছে। এ আবার কি লোকের ভাই, খালি ধরতেইছে মাছ। এই তার একটা ধরলো, আবার পাইছে। আও দেখি, এখানে তো বড়ই আছে। তুমি তো এক নম্বরের লোক, এনে রেখে দাও।
তুই যে জায়গা সারি সারে তুই সাইড সব সাইড হ্যাঁ আর একটু
আপনাদের তো কোনো আপত্তি নাই, আপনাদের কোনো আপত্তি নাই তো? আপনাকে আজকে ফ্রিতে প্রমোট করে দিচ্ছি, একবারে ফ্রিতে, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
আমার টিভি দেখা যাবে তাই।
হ্যাঁ দেখা যাবে না। এই যে ডালের মালিক একটা মাছ বাইরে রেখে দিল,
তুমি জোর কথা কয় তাই জোর ওঠে।
ধরছে নাকি?
বাঁশের বাল উঠিয়েছি ধরছি
ও বাবা,
গাছ পাবেন না তাই
প্রেস তো পাবে নেই। চাচা চা দেখাইতেছে, ডুব দিচ্ছে, একখান করে মোবাইল ধরতেছে। এটা ইতিহাস।
টাকা দাও।
এই গাছি তো
আবার খান তুলিস।
হ্যাঁ
হ্যাঁ।
তুলবো না।
ওই ওই মাছ দিকে দেখে ওই।
এই যে মাছটা রেখে দিল ডালের মালিক, প্রকৃত মালিক। প্রতি মাসে ডাল গিরেই দুই লক্ষ টাকার মতন মাছ বিক্রি করে, কিন্তু সে সামান্য একটা গামছা পরিয়ে, কোন কারণে গামছা পরছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটা দেখতে থাকুন।
বলতে যাবি
হুম তাহলে তুই পাঁচ ধরা
জঙ্গল গেছি পেটিয়ে নিতে পেটিয়ে নিতে মাছ। এই তুই ঘোড়া ডাঙা হয়েছে, এই পরে ডাঙা হয়েছে।
ধরো ধরো ধরো
হ্যাঁ নিয়ে ওই
কথা কয়ো। এদিকে ছাড় দেন, এই গাড়ি ছাড় দেন, একটা আনো তারপর মাছ তুলে নিয়ে যাই।
এই
না শোন সাথে
ওরা তো শয়তান করছে রে।
আরে কেমন যন্ত্রণা মারো তুই।
আমি কি শয়তান করলাম?
ওরে তো ও খাড়া লইছে, ও বাগান নিয়ে এসেছে।
বাড়ছে
হ্যাঁ রাহুল না হ্যালো দা
ওই যেন সাবা সাবা চালাও
তুই লাবি রে।
পুরস্কার কিন্তু দু হাজার দেয় দিও।
সাবি তো থাকলে পাবে।
কিছু পুরস্কার দিও না।
হ্যাঁ দেখতেছি। আর
ধাবর মারতে মনে হইছে পানি ফেলাই শালা কি আমি এনে জড়ো করতেছি, উনি এনে পানি ফেলাই।
মারো না কে,
বাড়ি নিয়ে যাবি
সমস্যা নেই।
ওরা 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 দেখা চা হইয়ে
হ্যাঁ, এরা এলে ডাকার চাকরি তো এই করে পেঁচাইনে যাবি নিয়ে। তাছাড়া আর সবাই খুব ভালো মনের মানুষ, তারাই আমার ডাকি নিয়েছে ভিডিও করার জন্য।
এসব পরিত্রা ওলারা
আপনি বলে ই করেন তো, সাইজ করেন যান।
বল না, হারিয়ে হারিয়ে সাইজ করা লাগবে।
ওইছে তা বলছি।
হ্যাঁ, আনতে পেটি মারিয়ে দিবি, এনতে লাউ সাইড।
এই আমাদের মাছ বাছার কাজ শেষ হওয়ার দিকে, এতগুলো মাছ বাইরে হলো, একটু বোয়াল মাছ দেখাবে। এই এই সেই ডালের মালিক, এই যে মাছগুলো বাইসে কমপ্লিট করলো। আপনার কাছে একটা অনুরোধ, আপনি একটু শেষবারের মধ্যে একটু মাছগুলো একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেন, আমার ভিউয়ার্স গুলোও দেখুক, আপনার ছেলে পিলেও বিদেশ থেকে দেখবেন, যান একটু কষ্ট করে একটু আমার একটু উপকার করেন, যান।
বাসি
এই রে ধরো, এই যে এই পুঁটিগুলো এখানে রেখে দিচ্ছে ভাই।
ওই ওই পানি
এ পুটি আছে, পুটি।
আচ্ছা পেঁচাবো না, সমস্যা নেই। ভাই মাছগুলো ধুয়ে পরিষ্কার করতেছে, আপনি মাছগুলো একটু দেখা দেন, অনুরোধ অনুরোধ। আর এই মাছগুলো প্রায় তিনটের সময় এখানে আর এগুলো আর উঠবে না।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন তিনখান,
কো কয়খান আছে জায়গা? ঠিক ভালো করে ভালো করে একটু উঁচু করো, দেখা একটু শান্তি পাওয়া যায়, বোঝো নাই?
আর বেশি করেন না,
জালটা টানতেন তো আপনি। হুম,
হ্যাঁ, পেটি মেরেছি
তিনখান।
এই এক জায়গায় আছে তিনখানে, গুলো একটু বড় সাইজের, এই তিনটা মাছ একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়
আর আছে ওই জায়গায় কয়খান?
দুটি
দুইটা। এই কি মোট পাঁচটা মাছ ধরছেন? এই ডালের মাছ ধরছে পাঁচটা। আর এখানে আছে কিছু জঙ্গল বাসা পুঁটি মাছ।
জঙ্গল বাসা
আর এইখানকার মাছ উঠবে প্রায় তিনটার দিকে। আমি হয়তো বা থাকবো না।
এই আন্দো তো,
এই যে এরাই এতদিন তিন দিন ধরে ডালের মাছ উঠালো।
এই আন্দো তো।
বাহ,
জনান খাওয়া দাওয়াটা তুই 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 করিস।
হয়েছে। খাও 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 খাও। বাহ।